দর্শক, স্ক্রিনে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আমাদের সাথে কথা বলতে হবে। আপুটির ছবি। দর্শক আসসালামু আলাইকুম। আমরা জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছাও জানাচ্ছি। আমরা একটি বাগানের ভিতরে আসলে ভিডিও করতেছিলাম, একটা নির্জন নিরিবিলি স্থানে। আমরা দেখতেই পাচ্ছেন পিছনের লোকেশনটা অনেক সুন্দর। যাই হোক, আমরা চলে যাচ্ছি আপুটির কাছে। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আমি আসলে ভালোই আছি। তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মাইশা।
মাইশা। আপনার ভাই বোন কয়জন?
আমার ভাই বোন, আমার মায়ের পেটের ভাই বোন নেই, যেহেতু আমার বাবা বিয়ে করেছেন, ওই তরফের দুই ভাই দুই বোন আছে।
তাদের সাথে কি আপনার যোগাযোগ আছে?
খুব কম, এখন নাই বললেই চলে।
তো আপনার মা এবং বাবা আলাদা থাকে, তারা কি করেন?
আমার মা বাসায় কাজ করেন, আর আমার বাবা হচ্ছে যে ওই তো কৃষি কাজ যেগুলা গ্রামের বাড়িতে করে।
আপনার এখন বয়স কত?
তেইশ বছর।
আপনি কি বিবাহিত?
না,
তেইশ বছরে তো আপনার বিয়ে হয়ে যাওয়ার কথা, কেন হয়নি?
না হওয়ার তো অনেক কারণ অবশ্যই আছে। কারণগুলো হচ্ছে যে আমার বাবা খুবই গরিব, আমার বাবা থাকে আলাদা, মা থাকে আলাদা, আমি থাকি আলাদা, তাহলে আমাকে কে বিয়ে করবে? তারপরে হচ্ছে যে আমার টাকা পয়সাও নাই, তেমন আহামরি শিক্ষিতও না, আমাকে কে বিয়ে করবে?
আচ্ছা, তাহলে কেমন বয়সের মানুষ আপনি এখন পছন্দ করেন বা চান?
বয়স ব্যাপার না, কম বয়সী বেশি বয়সী সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে যে যেন মানুষটা ভালো থাকে, সবকিছু জেনে আমাকে যে বিয়ে করবে আমি তার কাছে থাকব।
যদি সেই লোকটির বয়স চল্লিশ বা পঞ্চাশ হয় তাহলে?
না, উনি যদি আমার সবকিছু মেনে নিতে পারে, উনার সবকিছু মেনে নিতে তো আমার সমস্যা নেই।
প্রথম কত বছর বয়সে প্রেমে পড়েছিলেন?
আমি প্রেম করি নাই ভাই, আমার প্রেম করার মতো সুযোগ হয় নাই, কারণ আমি হচ্ছে যে গরিব মানুষের মেয়ে। আমার এই সাহসটা কখনোই হয়নি, কারণ এখনকার ছেলেরা যেই মানে কি বলবো, ওদের মন মানসিকতা অন্যরকম, ওই জন্য আমার সাহস হয়নি প্রেম করার মতো।
একটা কথা বলেন তো, সুন্দরী মেয়েদের কপালে কালো ছেলে কেন জুটে?
কালো ছেলে কেন জুটে এটা তো আমি জানি না, তবে হয়তো আল্লাহ যেভাবে মিলায় দেয়।
আপনি কি দেখেছেন আপনার আশেপাশে দেখবেন অনেক সুন্দর সুন্দরী আপুরা বিয়ে করে কালো মোটা গাটা ভুটকা ছেলে, বেশিরভাগ এটাই হয়। আপনি কি এটা বিশ্বাস করেন?
হ্যাঁ, যার ভাগ্যে যেটা আছে এটা তো মেনে নিতে হবে।
সংসার সুখের হয় রমণীর গুণ, এই কথাটা আমরা সবসময় শুনে থাকি।
হুম।
তো আপনি কি বলতে পারবেন যে কোন কোন গুণের কারণে সংসারটা সুখী হয়?
রমণীর গুণে, হ্যাঁ ঠিক আছে, আপনার কথায় যুক্তি আছে, শুধু রমণীর গুণে হলে তো হবে না, পুরুষেরও গুণ থাকতে হবে। যেমন ধরেন আপনি পাঁচশো টাকা আজকে ইনকাম করেছেন, আপনি যদি পাঁচশো টাকা থেকে দুইশো টাকা আপনি খরচ করেন, তিনশো টাকা আপনি গুছাইতে পারেন, তাহলে আপনার ভিতরে একটা গুণ আছে। না, আপনি যদি পাঁচশো টাকা ইনকাম করে চারশো টাকা পরনারীর পিছনে খরচ করেন আর একশো টাকা সংসারে দেন, তাহলে হবে?
এটাও সত্য। যাই হোক, আপনার একটা ভাঙ্গা ফোন দেখছিলাম, ওই ফোনের নাম্বারটা দিয়ে দেন, আমি প্যারা নিতে পারবো না কথা বলার জন্য।
দেখেন আমার একটা মোবাইল আছে, যদি আমি অস্বীকার করছি না, মোবাইলটা হচ্ছে যে ভাঙা, বুঝছেন, কথা ভালো করে বোঝা যায় না, এক সমস্যা। আরেক সমস্যা হচ্ছে যে ধরেন কারো একটা নাম্বার দিলাম, মানুষ তো পাগল করে ফেলাইবো অন্য কারো নাম্বার দিলে।
হ্যাঁ, পাবলিক দিলে সেটাও করে, এটাও সত্য। দর্শক, আমি বুঝতে পারছি। আহ, এই যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই যোগাযোগ করার পূর্বে স্ক্রিনশট দিয়ে আপনি একটি ছবি তুলবেন, তুলে আমাকে পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, কোথায় থাকেন, কী কাজ করেন জানাবেন। আমি আপনার সাথে পরবর্তীতে কল করে অথবা ভয়েস করে যোগাযোগ করে নেব। ভিডিওটা আমরা এখানে।